শাহিন কাকাই তো আইছি পরোটা নিতে বললে পরোটা খাই আমনি।
হ্যাঁ আঙ্কেল, পাইবেন ইনশাল্লাহ পাইবেন। কয়টা
তোমরা যে সিরিয়াল, আরে বাপরে কি শুরু করছো তোমরা বাপুতে।
কয়টা লাগবে আপনার?
আমার ছয়টা হইলে চলবো, কিন্তু মনে হয় না পামু বললা। বাসার লেগা পরোটা নেবো, পরোটা দেওয়ান যাবো নি? আপনার তো যেই কাস্টমার মাসাল্লাহ, সিরিয়ালে ভাই আমনি।
হ্যাঁ যাইব, হ্যাঁ আপনি লন লন, এই বড় দাও, পাইবেন পাইবেন।
সকালবেলা বরফোলাটা কইছে পরোটা খাইব, তে আবার বাসার বাইরের পরোটাটা খুব পছন্দ করে। এর লেগা আইসি কোচ্চা চমনি রেল গেটটার লগে এবারার দোহান এন থেকে পরোটা লয়ে যেতাম। আইয়া দেই এবারার দোহান বন্ধ। আশেপাশে মানুষেরা জিগেলাম কি তো দোহানটা কু বন্ধ কেরে, কয় এবারটা তো এনতে গেছে গা। আমি কইলাম কই গেছে, কই যে রাস্তার পূর্ব পাশে। এরম জিগেতে জিগেতে এবারার দোহানের কাছে আইয়া ফেললাম। আইয়া দেখতে আসি ভাই যা একটা অবস্থা, মানুষ আর মানুষ। জাকাতের কাপড় দিব কইলে মানুষ যেমনে লাইন দিয়ে খেরয়, ঠিক এরম লাইন ধরে খেরে রইছে ফরোটার লেগা। এবার আর তিনজনে ফরোটা বানাইতে আছে, করিয়া দিতে আছে, কিন্তু এই লাইন আর শেষ হয় না। দোকানের ভিতরেও অনেক কাস্টমার বইয়ে রইছে, সেই কাস্টমারটিও অহনো ফরোটা দিতে পারছে না ওটায়, কিন্তু পার্সেল লইতে বললে যারা খেরে রইছে তারা রে দিয়া বিদায় করতেছে। ডাইলের আর সবজির বলটা দেখিয়া কইলাম কি তো এত ডাইল এত সবজি খাইব কেডা? বাসার ভাই কইতে আছে আপনি চাইয়ে না থাকবেন, কেডা খায়, দুইটা ঘন্টা লাগতো না এটি খালি হইতে। বিষয়টা হইছে আপনারা তো জানেন এবারার ফরোটার ভক্ত আমি অনেক আগে থেকে আরো দুইটা ভিডিও করছিলাম, এবারার পরোটা খাইতে আসি। আজকে আবারও ভিডিও করলাম এবারার পরোটার ফেমো ফিরা। এবারাই কি দোকানটার ভিতরে শুধু পরোটাই বানায়, এগারোটা বারোটার দিকে বানায় সিঙ্গারা, দুনিয়ার কাস্টমারে সিঙ্গারা খাইতে বিল্লা। আর কিছু যেমন তেমন বিকাল বেলা বুট পেঁয়াজু খাইতে বিল্লা, ফুরি খাইতে বিল্লা যে একটা ভিড় হয়, এটা দেখলে আশ্চর্য লাগে। আর ভিড় হইতো না কে ওই সান্না বুটটি পেঁয়াজুটি সবটি জন ছাইয়া রইছে, কত সুন্দর করে বাজ দিয়ে আছে, রং চাইতে দারুণ লাগে। আমি খেরিয়ে খেরিয়ে কতক্ষণ রঙে চাইলাম খালি এবারটার এই বানানির। পেঁয়াজু ছাড়তে আছে, সব ছাড়তে আছে, আর মানুষ তো টেবিলে টেবিলে বইয়ে রয়েছে অপেক্ষা করতে আছে এটি উঠবো আর তারা খাইবো। এবারটায় আবার কালীর বাজারের গোয়ালিয়ার যে বুট পেঁয়াজু বানায় এরকম স্টাইলে চালু করছে। বড় একটা ডিশের ভিতরে একশো টিয়ার দেড়শো টিয়ার বুট পেঁয়াজু মুড়ি মিলাইয়া মাখাইয়া খাইবো চার পাঁচ জনে মিল্লা। এরম চার পাঁচটা গ্রুপ বইয়ে আর চার পাঁচটা গ্রুপ অপেক্ষা করে। আমি কইলাম ভাই মাশাল্লাহ আপনি তো জমাইলেছেন। কইতেছে ভাই আপনার আর দোয়া, আপনারা যারা যারা এবারার বুট পেঁয়াজু খাইতেন চান অথবা মজার পরোটাটি খাইতেন চান তারা জেনতে আইয়েন, আইয়া কুচ্চ চমুরি নেমে যাবেন। কুচ্চ চমুরিতে যে রোডটা কাজীপাড়ার দিয়ে গেছে এই রোডে পঞ্চাশ গজ আটলে বা কয়েক কদম আটলেই আতের বামে বাসার ভাইয়ের হোটেলটা। এটার ভিতরে বুট পেঁয়াজু মুড়ি এডি ছাড়া সিঙ্গারা পরোটা ফুরি এডি ছাড়াও আরো অনেক কিছু আছে। যেমন আপনি ভাত খাইতেন পারবেন খুব অল্প রেটে কম টাকায়, মুরগির মাংস বিভিন্ন রকমের মাছ, সবজি, ডাল, বিভিন্ন রকমের মাছের ভর্তা, আলুর ভর্তা, এই সব কিছু দিয়ে আপনি খুব কম রেটেই ভাতটা খাইতেন পারবেন। যাই হোক, বাসার ভাই একজন সাদা দিলের সহজ সরল মানুষ, খুবই ভালো মানুষ। এবারে দেখছি কোনো মানুষের লগে কোনো সময় খারাপ ব্যবহার করে না, খুবই নরম একজন মানুষ। এছাড়া এবারার ফাঁকটি অসাধারণ। আশা করি আপনারা যদি আইয়েন আমার কথার লগে আর এবারার বাস্তবতার লগে অবশ্যই মিল পাইবেন। আমি এবারার ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমি আশা করি এবারে খুব অল্প সময়ের ভিতরে কুমিল্লা শহরের ভিতরে বা আশেপাশের ভিতরে খুব নাম করব। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আইয়া এবারের এই মজার মজার খাবারটি খাইব। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। এ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।